এখান থেকে অ্যাপের নামগুলো চলে আসবে যেগুলো মূলত আপডেট প্রয়োজন। এবার আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপটি আপডেট শুরু হয়ে গেছে। মোবাইলের কোন কোন অ্যাপের আপডেট প্রয়োজন এমনকি কী আপনারা আপডেট করবেন, চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। যদি আপনারা অ্যাপ আপডেট করেন তবে সেক্ষেত্রে অ্যাপটিতে নতুন নতুন ফিচার যুক্ত হয়, পাশাপাশি অ্যাপটি কিন্তু অনেক ভালোভাবে কাজ করে। তো এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে যে প্লে স্টোর অ্যাপটি রয়েছে সেখানে চলে আসবেন। আসার পরে একদম উপর দিকে কোনায় জিমেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে ভিউয়ার্স আপনারা লক্ষ্য করবেন অনেকগুলো অপশনের মধ্যে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে লক্ষ্য করবেন আপডেটস অ্যাভেলেবল। এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন 40 আপডেটস পেন্ডিং, অর্থাৎ 40টা মতো আমার পেন্ডিংয়ে রয়েছে, যেটা মূলত আমাদের আপডেট করার প্রয়োজন পড়বে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
একইভাবে আপনার কতটা আপডেট করতে হবে এখান থেকে লেখা থাকবে। এবার আপডেট প্রয়োজন এই সমস্ত অ্যাপগুলো যদি আপনারা আপডেট করতেন তবে সেক্ষেত্রে লেখা দেখতে পাচ্ছেন আপডেট অল লেখা, সেখানে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে এবার যে সমস্ত অ্যাপের আপডেট প্রয়োজন ছিল একেই কিন্তু সবগুলো আপডেট হতে থাকবে। তাছাড়া আপনার প্রয়োজন মতো যে সমস্ত অ্যাপের আপডেট প্রয়োজন একটা একটা করে করতে পারেন। এর জন্য এখান থেকে সি ডিটেলস অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে এবার লক্ষ্য করবেন এখান থেকে অ্যাপের নামগুলো চলে আসবে যেগুলো মূলত আপডেট প্রয়োজন। এবার আপনার যে অ্যাপটির আপডেট প্রয়োজন আপনি এখান থেকে পাশে লক্ষ্য করবেন অ্যাপের নামের পাশে আপডেট থেকে সেখানে ক্লিক করে দেবেন, এমনকি সেটা কিন্তু আপডেট হতে শুরু করবে। এবার আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপটি আপডেট শুরু হয়ে গেছে। এছাড়া ভিউয়ার্স নিচের দিকে আরও অন্যান্য অ্যাপ থাকবে, আপনার প্রয়োজন মতো যে সমস্ত অ্যাপের আপডেট প্রয়োজন আপনার এখান থেকে আপডেট অপশনে ক্লিক করে দিয়ে আপডেট করে নেবেন।